সকাল থেকে আমার রান্নার অর্ডার চলছে, যাই হোক এখনও আমার অর্ডার মানে দিতে হচ্ছে, এখনও ঘরে রান্না চলছে। যাই হোক, রান্না করতে করতে আবারও বসে পড়েছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। ভাবো না মাঝে মাঝে দিদি খালি মাঝে মাঝে কী বলে রান্না করতে করতে, কী করবো বলো, আমি এক পাগলি, চুল ফুলের অবস্থা দেখছো, মুখ চোখের অবস্থা দেখছো। তো যাই হোক, একটা কথা আবারও বলতে আসলাম তোমাদের কাছে, কী করবো বলো, না বলেও পারি না, আমার এখানটা খালি চুলকায়। যাই হোক শোনো তাহলে, আমরা তো স্বামীদের কাছে অনেক কিছু শুনি তাই না? স্বামীরা যা বলে হজম করে নি, ওটা হয়ে গেছে মেয়েদের। যদি সন্তানের কাছে যদি বাজে কথা শোনো কেমন লাগে বলো তো? আমি শুনিনি, উদাহরণ দিচ্ছি, আমাকে ভাববে না কিন্তু, আমি আগের একটা ভিডিওতে বলেছি আমার ছেলের বিষয়। কোনো সন্তান যদি তার মায়ের মাকে নিয়ে যদি বাজে ভাষা ইউজ করে, আমার মনে হয় ওরকম সন্তান থাকার থেকে না থাকা ভালো। আমি গতকাল একটা ভিডিও দেখেছিলাম, মানে বউ তো মারছে শাশুড়িকে, তার সাথে ছেলে এসেও মাকে মারছে। মানে এরা মানুষ না এরা অপদার্থ, আমি তো বুঝে পাই না এদেরকে। মানে ভগবান এদেরকে পৃথিবীতে রেখেছে কেন এদেরকে? আমি তো খালি ভাবি, একটা জন্মদাতা মা তার গায়ে হাত দিচ্ছে কি না, বয়স হয়ে গেছে, তাকে বাগানে ফেলে তাকে মারছে। আর কিছু ছেলে এমন বাজে ভাষা মাদের নিয়ে কথা বলে না, মানে বাজে মানে বুঝে নাও, বুঝে নাও বাজে ভাষাটা কি, গালাগাল আলাদা হয়, অনেক কিছু ব্যাপার থাকে, বাজে ভাষা সেটা মাকে নিয়ে বলা। এই ছেলেগুলি যে এত পাপ করছে, সবার ঘরেই সন্তান হচ্ছে, হুম তাই এই যে আজকের যে ব্যাপারটা, পরবর্তীকালে কিন্তু তোমার ঘরেও ফিরবে। কারণ আমার নিজের চোখের সামনে দেখা, আমার বাড়ির সামনে একজন ছিল, রাত্রেবেলা মাকে এমন মারতো, মাটা আমাদের বাড়ি চলে আসতো, মানে আমার বাড়িতে চলে আসতো। আমার শাশুড়ি আর আমি, আমার বর মিলে তাকে বসিয়ে জল দিতাম, এখানে ওষুধ লাগিয়ে দিতাম, হুম এখান থেকে রক্ত। আজকে তাদের যা হাল হয়েছে না, হ্যাঁ ওই জন্য বলছি যাই করো না করো, পয়সা কম থাক, নিজে খাটো, সব ঠিক আছে, কিন্তু জন্মদাতা মায়ের গায়ে হাত দিও না, আর তাকে কুকথা কটু কথা বলো না, এটা খুব বাজে জিনিস। তোমরাও তো মা বাবা হয়েছো, এসব কথা বলা কি ঠিক? মায়ের নামে একটা মা জন্ম দিয়েছে, দশ ন মাস দশ দিন তোমাকে গর্ভে রেখে মাসের পর মাস মানে সে না খেয়ে না দিয়ে তোমাকে কষ্ট করে সে মানে গর্ভে ধারণ করে পৃথিবীতে মানে আলো দেখিয়েছে, সেই মাকে তুমি একটা মানে বাজে ভাষা, যেই ভাষাটা মুখে আনা পাপ, মানে এই ভাষাটা প্রয়োগ করো যে তোমরা, তোমাদের মুখে বাঁধে না, এখানে লাগে না যেটা মায়ের সম্বন্ধে এরকম ভাষা বলতে। যারই মা নিয়ে বলো, নিজের মাকে বলো বা বউয়ের মাকে বলো, ঠিক আছে, সব মা, ওটা মা শব্দটার একটা মানে অমূল্য একটা জিনিস, মা শব্দটা, মা কেন বলেছে তাদের, হুম এরকম ভাষা মাকে বলো না। আর গায়ে হাত দেওয়া তো একদম উচিত না। আমি বলে মনে করি এই যে এখন ফেসবুক হয়ে অনেকে বলে না, ফেসবুক হয়ে মেয়েদের মা মানে সবসময় মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি বলবো ফেসবুক হয়ে অনেক ভালো হয়েছে, কারণ আমরা না অনেক কিছু দেখছি, শিখছি, কিছু এখানে বলতে পারছি, আমাদের দেখেও কিছু মানুষ কিছু না কিছু শুনছে, শিখছে, ঠিক আছে? আমি তো বলবো এখানে খুব ভালো করেছে, কেন আমরা অনেক মায়েরা যে এরকম মার খায় আমরা হয়তো যাই না, ঘরে বসে থাকলে কী করে জানবো? এই যে ফেসবুকের দ্বারাই তো দেখতে পাচ্ছি, সচক কালকেই তো দেখছি, গতকাল একটা ভিডিও দেখেছি, মাকে বাগানের ভেতর ধরে এমন মারলো, মাটা জানি না বেঁচে আছে না মানে আদৌ বলতে পারবো না, যাই হোক, কিন্তু খুবই খারাপ লাগলো ওটা, একদম মানে বিচ্ছিরি, মানে আমি বলবো একদম মানে তাকে আমার মনে হয় সেই ছেলেটাকে শাস্তি দেওয়া উচিত। হুম, আর এই যে বাজে ভাষায় যে ছেলেগুলি কথা বলে না মায়েদের সম্বন্ধে, এগুলি বলো না, ঠিক আছে? বলা উচিত না, পাপ করছো, পাপের ভাগিদার হয়েও না। মাকে তো খেতে তো দূরের কথা, খেতে তো দেও না, দেখোও তো না, তার সাথেও মানে মাকে এমন ভাষায় কথা বলে, সেই ভাষা মানে মানে তোমাদের এখানে আসে কী করে আমি তো ভেবে পাই না, এখানে মানে মুখে বলো কী করে তোমরা, আমি তো ভেবে পাই না। তো এই পাপ কাজ করো না, নিজের ঘরে সন্তান আছে, সেই সন্তান ঘুরিয়ে যখন তোমাকে দেবে সেই দিন তুমি সহ্য করতে পারবে না। এটা আমার চোখের সামনে দেখা আছে যে মা রাত্রি আর দুটো আড়াইটার সময় মাকে মেরেছে, সে আমার বাড়িতেও এসেছে, তাদের আজকে হালকি হয়েছে। ওই জন্য বলছি এই ভুল কাজগুলি করো না, সময় থাকতে থাকতে শুধরে যাও। বিশেষ করে মা বাবাকে কিছু বলো না, খেতে দিতে পারছো না সেটা ঠিক আছে, কিন্তু বাজে কথা, গায়ে হাত দেওয়া করো না, এই জিনিসগুলি ভালো না, ঠিক আছে? যদি ভালো লাগে আমার এই কথাটা, ভিডিওটা পারলে শেয়ার করো, আর কিছু বলবো না, পাশে থেকো আমার। পরবর্তী ভিডিও নিয়ে আবার কিছু একটা বক্তব্য নিয়ে বা কিছু নিয়ে তোমাদের সামনে আবার আমি বলবো, আসবো। রান্না করছি, রান্নাটা করে নিই, মুখ চোখের হাল দেখছো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দিদিকে ভালোবাসা তোমরা যা দিচ্ছ, দিদি এতেই খুশি। চলো টাটা।